আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওরা জানে না যে ওদের জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্তগুলো ওরা কাটাচ্ছে, টেনশন মুক্ত, চিন্তামুক্ত, যেখানে কোনো মান অভিমান, কোনো পজিশন, বন্ধু বান্ধবের দূরত্ব এগুলো নেই। ওরা ঝগড়া করলে একজন আরেকজনের সাথে সাথে সাথেই সব ভুলে আবার একত্রিত হয়ে খেলাধুলা করে এবং সুন্দর মুহূর্ত ওরা উপভোগ করে ওরা নিজেদের মতো। বর্ষাকালে নতুন পানি আসে, বৃষ্টির পানি হয়, তার মধ্যে নতুন কিছু গাছ কাটা, ওইখানে ওরা দুষ্টামি করতে আসছে রাস্তার পারে। কুমির কুমির খেলে, যেটাকে আমরা বলি কিংবা ছোঁয়া ছোঁয়া বলি আমাদের গ্রামে বা এলাকায়, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে হতে পারে। যেখানে কোনো বাস্তবতার কোনো জ্ঞান নেই ওদের, ওদের কোনো বাস্তবতার চিন্তা নেই, ওদের সোনালি অতীত, সোনালি লাইফ জীবন ওরা অতিবাহিত করতেছে। মাঝে মাঝে ইচ্ছে করে যে ওদের সাথে যদি মিশতে পারতাম, সব ভুলে, সব টেনশন, চিন্তা, বাস্তবতা ভুলে। অবশ্য এমন লাইফ আমরা প্রতিটি মানুষই কাটিয়ে বড় হয়েছি বা বড় হলাম। আমাদের সোনালি লাইফও, জীবনও সুন্দর ছিল এমনটা, যেখানে কাদা মাখা জীবন, যেখানে গোসল করব, বিভিন্ন অগোছালো লাইফ এবং জীবন। আর অগোছালো লাইফ ভালোও লাগে, যেখানে কোনো অস্বাধীনতা নাই, স্বাধীনভাবে আকাশে উড়ব, যেখানে বড় কোনো শাসন ব্যবস্থা নেই সমাজের কিংবা পরিবারের থেকে, যেটা শাসনটা হলেও দেখা যায় যেটা আমাদের জন্য ক্ষতিকারক, যেন এটা না করি। এটা প্রতিটা পরিবারের বা বাবা মার দায়িত্ব এবং কর্তব্য, সেই হিসেবে শাসন করে বা করে থাকবে, এটা স্বাভাবিক। আর শাসনটা হলো এই বয়সে ভালোবাসার ওইটার মধ্যে মিশ্রণ থাকে এবং যুক্ত থাকে, এবং ইচ্ছে করে ওদের মাঝে কারণে অকারণে নিজের গায়ে পানি মাখাই এবং গোসল করি, এখান থেকে এপাশ থেকে ওপারে লাফ দিই এবং অকারণে কাদা নিজের গায়ে মাখাই, ওদের সাথে দুষ্টামি করি, খেলি, সব বাধা বিপত্তি বাস্তবতা ভুলে। আর কী যে আনন্দ লাগে, যারা এই বয়সটা অতিবাহিত করে আসছে তারা অবশ্য মিস করে এই জীবনটা, আর তারাই বুঝবে এই অনুভূতিটার মূল্য কত সুন্দর, কত দামি। আর আসবে না এই মুহূর্তগুলো আমাদের। অনেকে হয়তো বা যারা না বুঝেন তারা বলেন যে পাগল, বোকা। কিন্তু এই বোকা লাইফের মধ্যেই যে কতটা আনন্দ মিশে থাকে বা আছে, একমাত্র যারা এই বাস্তবতা হয়েছে এই শৈশবের, তারাই একমাত্র বুঝতে পারবে নির্দ্বিধায় না।